শনিবার কোজাগরী লক্ষ্মী পুজো। ধনদেবীর আরাধনায় প্রস্তুতি চলছে ঘরে ঘরে। মূল্যবৃদ্ধির বাজারে এবারও সবজি থেকে পুজোর ফল ফুল কিনতে হাত পড়ছে আমজনতার। আশঙ্কা মতোই লক্ষ্মী পুজোর আগে সবজির সঙ্গেই রকেট গতিতে বেড়েছে ফুল ও ফলের দাম। ফলের মতোই ফুল কিনতেও হাতে ছেঁকা লাগার জোগাড়। এমনিতেই দুর্গাপূজার পর মধ্যবিত্তের হাতে টান পড়ে, তার মধ্যে এই মূল্যবৃদ্ধি তাদের পুজোর আয়োজনে বাধার সৃষ্টি করছে। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। শিলচরের বিভিন্ন বাজারে লঙ্কা, বেগুন, টমেটো, পটল, শসা ও ফুলকপির মতো প্রয়োজনীয় সবজির দাম আকাশ ছোঁয়া, যা দুর্গাপূজার পর এমনিতেই আর্থিক চাপের মুখে থাকা সাধারণ মানুষের জন্য বড় সংকটের সৃষ্টি করেছে। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে টাস্ক ফোর্স গঠন করা হলেও শিলচরের বাজারে লাগামহীন মূল্যবৃদ্ধি।